এই যে আমার এই বাইরে, এই বাইরে নিজে এই ক্ষেতটা বুনছে, এই ক্ষেত বুনছে, এই বাইরের ক্ষেত পুইরে একেবারে ভস্ম হয়ে গেছে গা। হ্যাঁ, এবং এই বাইরের ক্ষেতের সাথে সাথে আরো দুই চার পঞ্চাশ পাখি। ভাই মন খারাপ করেন না ভাই, কি করবেন, আল্লাহ কিভাবে ক্ষতি করছে এটা তো আপনিও কয়ে পারতেছেন না, না কয়ে পারবেন?
না ভাই, আমি না না কেউ দেখে নাই।
হ্যাঁ, আরো কি কয়ে পারবো? কেউ দেখছে ভাই এটা আগুন লাগাইতে? দেখে নাই। তাইলে আল্লাহ যেভাবেই হোক একটা উছিলে, যে কোনো উছিলে আগুন ধরে একেবারে সর্বনাশ হয়ে গেছে। ভাই গৃহস্থে কানবো নাই কে, বা গৃহস্থের মন খারাপ করবো না কে? পঞ্চাশ পাখি ভুই হইব এই মান্তার চখে, এক মন খেসারির দাম হইলে চার হাজার টাকা। তারপরে মনে করেন বন্ধুরা এক এক পাখিতে সাত আট মন করে খেসারি হয়, তাইলে এক এক পাখিতে যদি সাত আট মন করে খেসারি হয় তাইলে একেবারে আট মন হইলে তো চারটা চারটা বত্রিশ। এর মধ্যে গরুর খানা, এই খেসারির যে আপনার ই গাছের যে ইগুলা, এইগুলা কিন্তু গরুতে খায়, গরুতে খায় না ভাই?
গড়তে গড়তে খালি।
গরুতে খায়। এই গরুর খানা নষ্ট হয়ে গেছে। আবার এক পাখিতে যদি বত্রিশ হাজার হয় তাহলে এরকম পঞ্চাশ পাখি বুই হইব, দেখেন ধু ধু করবান হয়েছে। হ্যাঁ, একেবারে পুইরা ছাই হয়ে গেছে গা। হ্যাঁ, এত বড় একটা ক্ষতি হয়ে গেছে গা, এত বড় একটা ই হয়ে গেছে গা, এটা বোঝান যাব না। হ্যাঁ, আপনারা বন্ধুরা দেখেন এই আমার গৃহস্থ যে বলছে, এই ওনার নিজেরই খ্যাতি দেয়, উনি এইরকম সর্বনাশের মধ্যে একেবারে ক্ষতির মধ্যে পড়ে গেছে গা। হ্যাঁ, তবে বন্ধুরা এই মান্তার চকের যারা গৃহস্থ আছে তাদের জন্য আপনারা সবাই একটু দোয়া করেন, ওনারা যে এটা কিভাবে এখন মনে করেন এত বড় একটা ক্ষতি হয়ে গেল, এটা কিভাবে কি করব। হ্যাঁ, তাই যাই ওনাগো জানি মনে শান্তি বিরাজ করে, এই জন্য আপনারা সবাই একটু ওনাগো জন্য দোয়া করবেন।
ভাই তাহলে আপনার নামটা?
আপনারা দশ জায়গায় থে দশ জায়গায় থে।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
আলাউদ্দিন। তাহলে কখন এই আগুনটা লাগে আর কি?
আগুনটা লাগছিল ভাই বারোটার দিকে লাগছে। বারোটার দিকে আমি আসছিলাম বাইরে, একা হাটে গেছিলাম, আইসা হাটেতে খবর হলাম যে এরকম চকে আগুন ধরছে। তখন মেশিনটা চালু দেয়, তখন আমি দৌড়াই মেশিন চালু দিয়ে রোজা মুখে আসছি।
আহা রে, আহা,
আইসা দিয়ে আমার কাঁচা খেত ওই দেন ওই সামনে ওইটা কাঁচা খেসারি ওটা আমার সব মাইসে ওটা ফেলাই দিছে।
হ্যাঁ, ওই যে বইটা পিছে ধুইলে ইয়ে হয়ে গেছে গা।
হ্যাঁ, ও ওইটা ওই বইটা গুলো পুড়ে গেছে।
আহা,
এবং আমি পানি দেওয়ার সাথে সাথে দিয়ে হাজার হাজার মানুষ এসে এখানে জমা হয়ে গেছে। তখন বইটা তারা যাই যেমনি আগুন ফিরেছে, নাহলে এই চকে কিচ্ছু থাকতো না, কিছুই থাকতো না, সব পুড়ে থাকার কারণে।
কিছু থাকতো না নে। তো ঘটনা অত আছে, কিছু থাকবো কেমনি?
আর
পুরা চকি তো মনে করি খেসাইতে জর্জরিত, অনেক এই চকের খেসাইতে প্রচুর।
আগুনের আগুন ছাইরা এক আগুন ছাইরা এক পাহে দূরেও মানুষ থাকা পারে না, এত তাপ, তাপের চোটে
আরে বাবা রে বাবা,
বাতাসের কারণে তাপ।
বাতাস, বাতাসের কারণে তাপ, তাপ এমনি খেসারি খেতে আগুন লাগলে এমনি তাপমাত্রা বেশি হয়।
হ্যাঁ,
এবং ওই দেখেন কত খেসারি আমার অন্ধ মানে ওটায় ফেলাই দিছে, কাঁচা ওখানে সব আমারই ওই ক্ষেত্রে।
ইসি রে, হাই রে, একেবারে ক্ষতি হয়ে গেছে, অনেক
তাহলে তো আপনার অনেক ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, ক্ষতি গেছে।
ক্ষতি হয়ে গেছে। তাই যাই ভাই, হ্যাঁ, আল্লাহর নাম নেন, আল্লাহ এটা একটা না একটা ক্ষতি হয়ে গেলে সেটার বাড়ান বা আপনার মনে শান্তি আল্লাহ এনে দিব।
হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহর প্রতি ভরসা রাখবেন। তাই বন্ধুরা সবাই ওনাদের জন্য দোয়া করবেন, এই মান্তার ময় মুরব্বীদের জন্যে। হ্যাঁ, আমি আপনার কাছে সবার কাছে আমি ওনাদের জন্য দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন।
আমি এই খেতে শস্য কাটিনি, এই যেন শস্য রয়েছে, শস্য বেড়ে বেড়ে গেছে।
হ্যাঁ, আহারে একেবারে এই মুরব্বীরে আপনারা সবাই একটু ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।